দ্যাখেন ভাই, এই বাংলাদেশের দিকে একডা ভয়ানক রকমের অর্থনৈতিক মন্দা বইসা আইতাছে। উপরে হইতে শুরু কইরা নিচ পর্যন্ত কেওই ছার পাইবো না। মানুষের লেনদেন দিন দিন কমতাছে।
ক্রয়ক্ষমতা বলতে গেলে শেষ। দ্যাখেন না, এইভাবে চলতে থাকলে মানুষ এক্কারে হাহাকার কইরা উঠব।
আরে ভাই, কথাটা ঠিকই কইতাছেন। ইউনুস মানুষরে যে স্বপ্নের মোহ দেয়া ঘুরায় রাখছিল, ইডা আর বেশি দিন থাকব না, অচিরেই ভাঙি যাইব। মানুষ ভাবতেছিল আরামে আছি, স্বাধীন আছি, কিন্তু এখন টের পাইতাছে পকেটে টাকা নাই, নিরাপত্তা নাই, মানুষ দিশেহারা হয়ে যাইতাছে।
আর এই ইউনুস আর ওর লগে যেই সব আছে, এরা খুব বাটপার রে ভাই। সব দোষ ঢাইরা দিব অইন্যর ঘাড়ে, কইব অমুক দায়ী, তমুক দায়ী, কিন্তু দোষ আসলে তো এদেরই। দেশ আর দশের দায়িত্ব তো ওরাই নিছিল, কিন্তু দেশের খোঁজ না কইরা নিজেরা কামাইছে, বিদেশির খাতির করছে, এজেন্ডা পূরণ করছে। ফল যেটা হইবার কথা তাই হইতাছে। মানুষের কষ্ট মিটাবার আর উপায়ই থাকল না।
দেখেন, সব দায় ট্যাগ লাগাই দিব, বইলা দিব দুর্নীতির টাকা নাই তাই এই অবস্থা, অথবা বইলা দিব অমুক সরকার নাই তাই হইছে। আসলে ভাই, মানুষের পকেটেই তো টাকা নাই, মানুষের ক্রয় ক্ষমতাই তো শেষ।
আমি তো ভাই ইউনুস ক্ষমতা নিবার লগে লগেই কইছিলাম, ইউনুসের এই এনজিও বাহিনী আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাইনা কাজ করতাছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ক্ষমতা দখল কইরা লইয়া যাওয়ার পর কি হইছিল? ৭৬-এর মন্বন্তর। এই দুর্ভিক্ষে বাংলার এক তৃতীয়াংশ মানুষ মারা গেছিল। কওমে লূত তো সমকামিতার কারণে ধ্বংস হইছিল। এই বাংলাতেও যদি এরা ওই পথেই যায়, তবে আর কি বা বাকি থাকব?
ঠিক কইছেন। আরেকটা কথা মনে রাইখেন, এনজিও পলিসি দেয়া কোনোদিন দেশের আসল উন্নয়ন হয় না। সারাদিন সোশ্যাল বিজনেস নিয়া আর 3-0 নিয়া গপ মারে। বড় রাষ্ট্র এনজিও অফিস নাকি যে এই নিয়মে চলব?
মূল কথা কি জানো? ইউনুস চায় ওর এনজিওর সুবিধার মতোই বাংলাদেশের অর্থনীতি গড়তে। বলে সংস্কার, আর একটার পর একটা পুরান সিস্টেম ভাঙে। কিন্তু ভাই, সিস্টেম ভাঙলে নতুন সিস্টেম হইতে টাইম লাগে। এই ফাঁকে দেইখো, অর্থনৈতিক মন্দা লাগবই। এইটা আর ঠেকাইবার মুরদ কাউরও নাই।
আর শোনো, এখন তো এরা সমকামী গোষ্ঠী নিয়া গদিতে বসছে। এইটা যে কত বড় অভিশাপ, হাদিস আয়াত সবেতেই আছে। সদোম জনপদ হজরত লূত আলাইহিসসালামের কওম সমকামিতার কারণে ধ্বংস হইছিল। আল্লাপাক সেই এলাকা এমন শাস্তি দিছে, আজও মৃত সাগর। একেই তো কয় লূতের কওমের শাস্তি।
দেখি বাংলার মানুষ কতটুকুই অভিশাপ থেকে বাঁচাইতে পারে। কিন্তু ভাই, সত্যি কথা কি জানো? মানুষ বুঝলেও তখন আর কিছুই করার থাকব না। অর্থনীতির দিক থেকে দুঃসময় আইতাছে, ঠেকাইবার কেউ নাই।